আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর শীতের সিজনে এই রেসিপিটি প্রতিটি ঘরে ঘরেই হয়তো তৈরি করে থাকে। সবার কাছে এই পিঠাটি খুবই পরিচিত আর খেতেও ভীষণ মজার। তবে এক একজনের তৈরির পদ্ধতি এক এক রকম। আমি যেভাবে এই পিঠাটি তৈরি করে থাকি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। আমি এখানে 2 কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিয়েছি আর এই গুড়টা আমি প্যানের ভিতরে দিয়ে একটু গলিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে গুড়টা দেওয়ার সাথে সাথেই গুড়টা গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 2টি দারচিনি ও 3টি এলাচ। আমি এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি। গুড়গুলো গলে যাওয়ার সাথে সাথে আমি এখানে দিয়ে দিলাম প্রায় 3 কাপ পরিমাণ নারকেল। নারকেল দিয়ে ভালোভাবে আমি এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি গুড়ের সাথে, যাতে নারকেল আর গুড় ভালোভাবে মিক্স হয়ে যায় এবং নারকেলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। মিষ্টি খাবারে আমার মনে হয় লবণ দিলে এই খাবারের স্বাদটা আরও ডাবল হয়ে যায়। আপনারা যদি না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। আমার কাছে মিষ্টি খাবারে লবণ দিলে খুবই ভালো লাগে। আমার পুরটা রেডি করা হয়ে গেছে। নারকেল আর গুড় একসাথে নাড়তে নাড়তে যখন একটা আঠালো ভাব চলে আসবে তখনই আপনারা বুঝতে পারবেন যে পুরটা রেডি হয়ে গেছে। আমি এখানে একটি প্যানে দিয়ে দিলাম 2.5 কাপ পানি আর সামান্য লবণ। পানিটা যখন ফুটে আসলো তখন আমি এখানে 4 কাপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার এই চালের গুঁড়োগুলো ভেজা চালের গুঁড়ো ছিল, আপনারা শুকনা চালের গুঁড়ো নিলে আর একটু পানিটা বাড়িয়ে দিবেন। আমি এখানে 2.5 কাপ পানির সাথে 4 কাপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটি ঢাকনা দিয়ে রাখছি সামান্য ঠান্ডা হওয়ার জন্য। সামান্য ঠান্ডা হলে আমি এগুলো খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব বা মথে নেব। এগুলো কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। যতটা আপনারা মথে নেবেন ততটাই পিঠাটা সফট এবং ভালো লাগবে খেতে, আর পিঠাটা ফেটেও যাবে না ভাজার সময়। আমি এখানে বড় বড় সাইজের 2টি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো বানানো হয়ে গেলে আমি একটি বাটির সাহায্যে ছোট ছোট করে পুরি আকারে কেটে নিচ্ছি, যাতে আমি পিঠাগুলো তৈরি করতে পারি। যতটা সম্ভব আমাদের কিন্তু রুটিগুলো পাতলা করেই বেলে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হবে। আমার 2টি রুটি দিয়ে বেশ অনেকগুলো পিঠা হয়ে যাবে। এখন আমি এই ছোট ছোট রুটিগুলোর ভিতরে পুর দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করে পুর দিয়ে দিচ্ছি যাতে এটা খেতে খুব ভালো লাগে।
আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এই পুরটা গুড় দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে নারকেল চিনি বা আখের গুড় দিয়েও তৈরি করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পিঠাটা কিভাবে ডিজাইন করে নিচ্ছি। আমি বলার থেকে আপনারা একটু দেখে বানিয়ে নিলে জিনিসটা বেশি বুঝতে পারবেন। আমি আরেকটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে ভীষণ ভালো লাগে। একে একে আমি সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি। এখন আমি একটি প্যানের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে আমি এখানে একে একে পিঠাগুলো দিয়ে দিব। তেলটা কিন্তু আমাদের একদম গরম করা যাবে না, মিডিয়াম আঁচে গরম হয়ে আসলেই পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো দিয়ে এক পাশ হয়ে আসলে আমি অপর পাশটাও পিঠাগুলো উল্টে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলে এসেছে, আর একটা পিঠাও আমার ফেটে যাচ্ছে না। আমি লো আঁচে পিঠাগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না এগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে। আমি সবসময় চেষ্টা করি মজার মজার রেসিপিগুলো সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে পারেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আমি এই পিঠাগুলো একটু বেশি করে ভেজে নেব। আমার কাছে মনে হয় যে একটু বেশি করে মুচমুচে করে পিঠা ভেজে নিলে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী পিঠাগুলো ভেজে নিতে পারেন। পিঠাগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল জড়িয়ে পিঠাগুলো তুলে নেওয়ার পর আমি বাকি পিঠাগুলো এখন ভেজে তুলে নেব। সেম প্রসেসেই আমি পিঠাগুলো ভেজে নেব। আপনারা চাইলে এভাবে পিঠা তৈরি করে না ভেজে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। কয়েক মাস পর্যন্ত পিঠাগুলো ভালোই থাকবে, যখন ইচ্ছে হবে নামিয়ে ভেজে নিলেই হবে। বাকি পিঠাগুলো আমি এই যে ভেজে তুলে নিচ্ছি। আমি এখন একটি ঝুড়িতে পিঠাগুলো আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিব ভিতরে পিঠাগুলো কীরকম হয়েছে দেখতে।
ঝুড়িতে আমি দিয়ে দিয়েছি কিছু টিস্যু বিছিয়ে, যাতে তেলটা এই টিস্যু অবজার্ভ করে নেয়। এখন আমি পিঠাগুলো ঝুড়িতে সাজিয়ে দিলাম। আর একটি পিঠা আপনাদেরকে এই যে ভেঙে দেখিয়ে দিচ্ছি, পুরটা ভিতরে একদম পুরে ভরপুর আর ভীষণ লোভনীয় হয়েছে দেখতে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।